ডোরেমনের পছন্দের এই ডোরা কেকটা বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। প্রায় পনেরো থেকে কুড়ি বছর ধরে ডোরেমন আমাদের মনে সুন্দরভাবে জায়গা করে নিয়েছে। বাচ্চাদের সাথে সাথে আমরা বড়রাও ডোরেমন দেখতে কিন্তু বেশ পছন্দ করি। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আপনাদের সবাইকে mithai magics of kitchen অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি ডোরেমনের পছন্দের নরম তুলতুলে ডোরা কেকটা, যেটা প্রত্যেকটা বাচ্চা পছন্দ করে। এমন একটা cake আপনারা যখন তখন বানিয়ে নিতে পারেন খুব সহজেই, খুব কম উপকরণ দিয়ে বানিয়ে সকালে বাচ্চাদের জলখাবারও দিতে পারেন, রেখে দিতে পারেন ছোটোখাটো হালকা ফুলকা খিদের জন্য। এছাড়া স্কুলের টিফিনের জন্য তো একটা আদর্শ recipe. চলুন দেরি না করে আজকের recipe টা শুরু করে দিই। প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দেব দুটো ডিম। ডিমটা কিন্তু আপনারা ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ব্যবহার করবেন না, ঘরের সাধারণ তাপমাত্রায় থাকা ডিম, দুধ এসব কিন্তু ব্যবহার করতে হবে। cake তৈরি করার ক্ষেত্রে কোনো খুব ঠান্ডা বা খুব গরম জিনিস আমরা ব্যবহার করব না। দুটো কেকের মধ্যে দু চামচ মতন ভেজিটেবল অয়েল দিলাম আর স্বাদ অনুযায়ী চিনি গুঁড়ো দিয়ে নেব। প্রায় তিরিশ থেকে চল্লিশ গ্রাম মতন, মানে তিন চামচ মতন আমি এখানে চিনি দিলাম। চিনিটা গুঁড়ো করে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে খুব ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। তাই এখানে গুঁড়ো চিনিটা ব্যবহার করাই ভালো, খাটনিটা কম হবে। খুব ভালোভাবে দেখুন সব কিছু আমি ফেটিয়ে নিলাম, মিশিয়ে নিলাম। এরপর এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো ফ্লেভারের জন্য। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভার দিতে পারেন। একান্তই হাতের কাছে ভ্যানিলা এসেন্স বা বাটারস্কচ এসেন্স যদি না থাকে, সামান্য দারচিনি গুঁড়ো আপনারা এখানে দিয়ে নিতে পারেন। ভালো করে ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে দিয়ে দিলাম একশো গ্রাম পরিমাণ ময়দা একটা তারের ছাঁকনিতে। ময়দাটা কিন্তু অবশ্যই ছাঁকনিতে চেলে দেবেন। আর এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম। বেকিং সোডা কিন্তু দেবেন না, বেকিং পাউডারই এখানে ব্যবহার করতে হবে। চালনিতে ভালোভাবে বেকিং পাউডার আর ময়দাটা চেলে নিলাম। এইবার এই যে ডিমের গোলাটা আছে, এই গোলাটার সাথে খুব ভালোভাবে আমি ময়দাটা মিশিয়ে নেব। ভেজিটেবল অয়েলের জায়গায় আপনারা গলানো মাখনও ব্যবহার করতে পারেন, খেতে খুব ভালো হবে। হাতের কাছে একটু দুধ রেখেছি, আমার হাতের কাছে কনডেন্স মিল্ক ছিল, তাই কনডেন্স মিল্কটা সামান্য নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়েই গুলে নিয়েছি। গুলে অল্প অল্প করে কনডেন্স মিল্ক ব্যবহার করছি। আপনারা চাইলে গরুর দুধ বা প্যাকেটের দুধ ভালোভাবে জাল করে ঠান্ডা করে এই recipe টাতে ইউজ করতে পারেন। চাইলে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। মানে যখন আমরা ময়দাটা চাললাম সেই সময়েই পরিমাণ মতন গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে, ভালোভাবে চেলে নিতে হবে ময়দার সাথে। যখন এই মিক্সচারটা তৈরি করব বা এটা মেশাবো, সামান্য সামান্য রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে এই মিক্সচারটা তৈরি করে নিলেও একই ব্যাপার হবে। তো দেখুন এখানে আমি সামান্য সামান্য দুধ দিয়ে সুন্দর একটা মিক্সচার তৈরি করব। ঠিক যেভাবে pancake এর ব্যাটারটা আমরা তৈরি করি বা পাতলা গোলা রুটির ব্যাটারটা তৈরি করি বা কেকের মিক্সচার তৈরি করি, সেই রকমই কিন্তু এখানে মিক্সচারটা তৈরি হবে।
খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। এই যে স্প্যাচুলাটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করছি, এই স্প্যাচুলাটা যখন ওপরের দিকে তুলে ধরবো একটা সুতোর মতন আকারে নিচের দিকে পড়বে যখন, তখন মনে করতে হবে ব্যাটারটা পারফেক্ট হয়ে গেছে। এখানে ব্যাটারটা একটু ঘন ছিল, তাই আমি আরও সামান্য দুধ দিয়ে ব্যাটারটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর যখন আমরা ডিমটা ফেটাবো সেই সময়েই যা ফেটানোর ভালোভাবে ফেটিয়ে নেব। ময়দা দেওয়ার পর দুধের সাথে আর কিন্তু ফেটাবো না, জাস্ট হালকা হাতে মিক্স করব। দেখুন স্প্যাচুলাটা উপরের দিকে তুলে ধরতে একটা সুতোর মতন সরুভাবে কিন্তু বেশ পড়ছে। এই রকম ঘনত্বে আমাদের মিক্সচারটা দরকার, তৈরি হয়ে গেছে। ভালোভাবে হালকা হাতে মিলিয়ে নিলাম, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, যেটা দিয়ে আমরা এখন প্যানকেকগুলো তৈরি করে নেব। দুরকম স্বাদের ডোরা কেকের recipe শেয়ার করব আপনাদের সাথে, একটা ভ্যানিলা ফ্লেভারের আর একটা চকোলেট ডোরা কেক। প্রথমে ভ্যানিলা ফ্লেভারের ডোরা কেকটা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, ননস্টিকের ফ্রাই প্যান। গ্যাসটা অন করে সামান্য মাখন দিয়ে দিয়েছি প্রথমে ফ্রাই প্যানের ওপর। তারপর একটা শুকনো টিস্যু দিয়ে মাখনটা ভালোভাবে এই প্যানের চারিদিকে মাখিয়ে নিলাম আর অতিরিক্ত মাখনটা মুছে নিলাম। এরপর ওই যে cake মিক্সচার বা ব্যাটারটা, সেখান থেকে দু চামচ করে ব্যাটার ওপর দিক থেকে হালকা হাতে দিয়ে ঢাকা দিয়ে একদম আঁচ কমিয়ে দু মিনিটের জন্য রান্না করে নেব। ঠিক ঘড়ি ধরে দু মিনিট পর ঢাকনা খুলে এটা হালকা হাতে আমি উল্টে নেব। আঁচ কিন্তু একদম বাড়ানো যাবে না, যেহেতু এখানে দুধ দেওয়া আছে, আঁচ বাড়ালেই কিন্তু এই প্যানকেকগুলো কালচে হয়ে যাবে, পুড়ে যাবে। খুব কম আঁচে আমরা এইভাবে হালকা হাতে কেকগুলো তৈরি করে নেব, মানে প্যানকেকগুলো তৈরি করে নেব। দেখুন খুব বেশি সময় লাগে না, আপনারা চাইলে অপর পিঠে উল্টেও ঢাকা দিয়ে আরও এক মিনিটের মতন রান্নাটা করে নিতেই পারেন। এই প্যানকেকগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগে না, আপনারা আপনাদের পছন্দ মতো মাপ অনুযায়ী প্যানকেকগুলোর আকার ছোট বড় করে নিতে পারেন। আমি দু চামচ করে ব্যাটার ঢেলে প্যানকেকগুলো তৈরি করছি। ঢাকা দিয়ে দু মিনিট রান্না করার পর এক পিঠ হয়ে গেলেই ওপর পিঠটা যদি একটু শুকিয়ে যায় মনে করতে হবে প্যানকেকটা তৈরি হয়ে গেছে। এপিট ওপিট উল্টে না ভাজলেও হয়, তবে উল্টে দিলে একটু দুদিকেই রঙটা ভালো আসবে। দেখুন খুব বেশি সময় লাগে না, কত সুন্দর গোল গোল নরম নরম প্যানকেকগুলো আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা ডোরা কেক বানানোর আগে এই প্যানকেকগুলো কিন্তু বাচ্চাদের একটু মধু দিয়ে সার্ভ করতে পারেন, এমনকি বড়রাও খেতে পারেন। চায়ের সাথে কিন্তু বেশ ভালো লাগে। সকালের জলখাবারেই হোক কিংবা স্কুলের টিফিনে এইরকম pancake ওদের আপনারা দিয়ে দিতে পারেন। ভ্যানিলা ফ্লেভারের ডোরা কেক বানানোর জন্য আমাদের প্যানকেকগুলো রেডি। এইবার তৈরি করে নেব চকলেট ডোরা কেকের প্রিপারেশনটা।
সবটা ব্যাটার দিয়ে আমি pancake গুলো তৈরি করিনি, কিছুটা ব্যাটার রেখে দিয়েছিলাম। এইবার ওই ব্যাটারের মধ্যেই হাফ চামচ মতন কোকো পাউডার দিয়ে দিলাম। দিয়ে যেটুকু দুধ গোলা অবশিষ্ট ছিল সেটুকু সামান্য দুধ দিয়ে পুরো মিক্সচারটা আমি তৈরি করে নেব। এখানে আমি একটু ছোট্ট ভুল করেছি, এই যে কোকো পাউডারটা দিলাম ডাইরেক্ট না দিয়ে একটু চালনিতে চেলে দিলে ভালো হতো। তো আপনারা অবশ্যই মনে করে চালনি দিয়ে চেলে দেবেন, তাহলে কিন্তু কেকের ব্যাটারটা ভালো হবে। cake মিক্সচারটার মধ্যে কোনো লাম্পস থাকার সম্ভাবনা থাকবে না। আমি সুন্দরভাবে মিক্সচারটা তৈরি করে নিলাম, স্মুথলি, কোনো লাম্পস নেই। এইবার দেখুন আবারও গ্যাসটা অন করে ফ্রাই প্যানের উপরে আমি অল্প অল্প করে এই চকলেটের ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে আগের পদ্ধতিতেই কম আঁচে রান্না করে নেব দু মিনিটের জন্য। একদম আঁচ কমিয়ে রান্না করব। আর দেখুন কত সুন্দর জালিদার pancake আমাদের তৈরি হয়ে গেল। প্রত্যেকটা pancake তৈরি করার ক্ষেত্রে একটু ধৈর্য ধরে আঁচ কমিয়ে রান্না করলে pancake গুলো একদম পারফেক্ট হবে, নরম জালিদার pancake তৈরি হয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে এই ব্যাটারটা ফ্রিজে স্টোর করে রাখবেন, তাহলে কিন্তু pancake এর এই ব্যাটারটা তৈরি করে একটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে ভরে রাখতে পারেন। যখন রান্না করবেন তার কিছুক্ষণ আগে বের করে রাখবেন, একটু রুম টেম্পারেচারে রেখে তারপর এই pancake গুলো ছটপট তৈরি করে নিতে পারেন। বাচ্চারা কিন্তু এইরকম চকলেট pancake খেতে বেশ পছন্দ করে। আপনার পছন্দ মতো যে কোনো চকলেট সস কিংবা মধু ছড়িয়ে ওদের দেবেন, দেখবেন ওরা সোনা মুখ করে খেয়ে নেবে। আর এই pancake গুলো তৈরি করেও ফ্রিজের বাইরে আপনারা তিন চার দিন অনায়াসে রেখে দিতে পারেন, ভালো থাকবে। তৈরি হয়ে গেল আমাদের নরম জালিদার pancake. এইবার আমি আজকে যে ডোরা কেকটা তৈরি করছি তার মাঝখানে ফিলিংয়ে চকলেট দেব। আপনারা অবশ্যই বাজার থেকে যে কোনো চকলেট কিনে এনে, মানে চকলেট যে স্প্রেড, সেই চকলেট স্প্রেড কিনে এনে অবশ্যই এর মধ্যে ফিলিং করে দিতে পারেন। আমি দেখুন একটু চকলেট কম্পাউন্ড নিয়ে নিয়েছি। কম্পাউন্ডটা ভালোভাবে গ্রেট করে নিলাম একটা চাকুর সাহায্যে। তারপর একটা কাচের বাটিতে এই চকলেট কম্পাউন্ডের গুঁড়োগুলো নিয়ে এগুলো একটুখানি গলিয়ে নেব। তার আগে এর মধ্যে সামান্য মাখন দিয়ে নেব। মাখন দিলে স্বাদটা ভালো হবে, খেতে ভালো লাগবে। দেখুন নিচের যে স্টিলের পাত্রটা দেখছেন তার মধ্যে রয়েছে খুব গরম জল। এবার এই গরম জলের মধ্যে কাচের বাটিটা পাঁচ সাত মিনিট বসিয়ে রাখলেই চকলেটগুলো সুন্দরভাবে গলে যাবে। খুব বেশি একদম লিকুইড করার দরকার নেই, মোটামুটি একটু চকলেটগুলো গলে যাবে যখন, তখন মনে করতে হবে আমাদের ডোরা কেক তৈরি করার জন্য যে ফিলিংটা, সেই ফিলিংটা একদম তৈরি। এইবার এক চামচ এক চামচ করে এই চকলেটগুলো নিয়ে এক একটা pancake এর মাঝখানে ভালোভাবে ছড়িয়ে দেব আর ওপর থেকে চাপা দিয়ে দেব আরও একটা pancake. তারপর খুব ভালোভাবে দু হাতের সাহায্যে একটু চেপে দিলেই আমাদের কিন্তু ডোরা কেক একদম তৈরি হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফিলিং এর মধ্যে দিতে পারেন, চকলেট সিরাপ দিতে পারেন, এছাড়াও বিভিন্ন রকমের জ্যাম আপনারা কিন্তু ফিলিংয়ে দিতে পারেন। আপনার বাচ্চা যে স্বাদটা খেতে পছন্দ করবে, যে ফ্লেভারটা পছন্দ করবে সেই স্বাদের কিন্তু ডোরা কেকটা আপনারা বানিয়ে দিতে পারেন। এছাড়াও পিনাট বাটারও কিন্তু আপনারা এর মাঝখান থেকে দিয়ে দিতে পারেন চকলেটের জায়গায়। হাতের কাছে চকলেট কম্পাউন্ডটা না থাকলে আপনারা ডেয়ারি মিল্ক যে ছোট ছোট চকলেটগুলো আছে সেগুলো কিনে আনতে পারেন। তারপর একটু টুকরো টুকরো করে কেটে ছোট একটা বাটির মধ্যে রেখে, মানে স্টিলের বাটি হোক বা কাঁচের বাটিতে রেখে একটু গরম জলে বসালেই দেখবেন সুন্দরভাবে গলে যাচ্ছে। সেইটা দিয়েও কিন্তু কিন্তু আপনারা এই ডোরা কেকটা তৈরি করে নিতে পারেন। এছাড়া চকো চিপস যেগুলো চকলেট, ছোটো ছোটো চকলেট চিপস, সেই চিপসগুলোও কিন্তু আপনারা যদি গরম জলের ওপরে বাটিতে বসিয়ে দেন তাহলে ওই চকলেট চিপসগুলোও মেল্ট হয়ে যাবে সুন্দরভাবে, তাই দিয়েও তৈরি করে নিতে পারেন। দারুণ স্বাদের চকলেট ডোরা কেক আর ভ্যানিলা ফ্লেভারের ডোরা কেক আমাদের তৈরি হয়ে গেল, যেটা বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন যদি এখনও পর্যন্ত আপনারা না বানিয়ে থাকেন। আর যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই। আজকে আমার recipe টা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখুন কতটা সফট হয়েছে, জালিদার হয়েছে। এই কেকগুলো আপনারা অনায়াসে এই গরমের মধ্যেও দু থেকে তিন দিন বাইরে রাখতে পারেন, ফ্রিজের বাইরে রেখে বাচ্চাদের খাওয়াতে পারেন, নিজেরাও চায়ের সাথে খেতে পারেন। আপনারা ময়দার জায়গায় কিন্তু আটাও ব্যবহার করতে পারেন, তাহলে এটা আরও হেলদি হবে। আমি ময়দা দিয়ে করে দেখালাম, আর কেক জিনিসটা ময়দা ছাড়া ঠিক ভালো লাগে না। কোনো একদিন আপনাদের সাথে আটা দিয়ে এই কেকের recipe শেয়ার করব। recipe ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করুন তাদের সাথে যারা কেক খেতে ভালোবাসে, যারা ছোট ছোট বাচ্চাদের মা তাদের সাথে, যাতে তারাও তাদের বাচ্চাদের ডোরেমনের প্রিয় এই ডোরা কেকটা তৈরি করে দিতে পারে স্কুলের টিফিনের জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো recipe র সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।